আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তে <clears throat> কুরবানি ঈদ এসে গেছে, তো প্রায় বোধহয় 1 মাস 5-6 দিন বা আরও কিছু বেশ কম হইতে পারে। আর যাই হোক, তে কুরবানি ঈদের লাইগা যে আমগর যে গরুগুলা প্রস্তুত করছি, তো এই গরুগুলা আপনাদের জন্য, আপনাদের সাথে শেয়ার করার লাইগা ভিডিওটা করা। তো এই যে এই সবগুলাই হলো আমার মানে কুরবানির লাইগা প্রস্তুত করা। এই যে এই কালো গরুটা হলো, মানে এটা হলো চার দাঁত, চার দাঁত, এটা কুরবানির লাইগা প্রস্তুত। তো এই যে এই কালো গরুর সাথে আরেকটা, মানে এই পাশে আরেকটা গরু আছিন, এই সাইডে আরেকটা গরু আছিন। তো এটা আমি কিছুদিন আগে বিক্রি করছি কসাইয়ের কাছে 95,000 টাকা। আচ্ছা, এটা হলো দুই দাঁত, এটাও আমরা কুরবানির লেগা, এটা আমাদের জন্য কুরবানির জন্য প্রস্তুত। তো আমার গরুগুলা সবগুলাই হইছে মানে একবারে দেশি গরু, মানে দেশি ষাঁড়। যাই হোক, তো আর এই যে এই গরুটা, মানে এটা আমার ঘরের গরু, মানে আমার ফালের গরু। তো এই গরুটা আমি ইয়া করছি, মানে নিয়ত করছি যে নিজে কোরবানি দেম। আল্লাহ আমার সহ সকলের কোরবানি আল্লাহ কবুল করুক। যাই হোক, আর এই যে, আর এই লগের গরুটা হইলো, এটা আমার বাইগনার, মানে বাইগনার হইলো মুস্তাকের, আমার সাথে যে মানে আমার কাজে যে সহযোগিতা করে হের। এই গরুটার হইলো বয়স হইলো চার দাঁত। তো চার দাঁত এই গরুটাও বিক্রি করা হইব কুরবানি ঈদের সময়। আর এটা হইলো, এটা এই রিসেন্ট মানে কিছুদিন আগে মানে দাঁতছে। তো এই গরুটা মনে হয় স্বাস্থ্য এখনো হইছে না, তে খুব সম্ভবত এই কুরবানি ঈদে এই গরু বিক্রি করতাম না। তো যাই হোক, তো এখন তারা এই যে সবাই মানে তারপরে খাবার দেওয়া হয়েছে, খাবার বলতে বিকালের নাস্তা, ঘাস দেওয়া হয়েছে, ঘাস খাইতেছে, ঘাস খের একসাথে আর কি মিশাইয়া তারপরে দেওয়া হয়েছে। মানে আমি যে জায়গায় ঘাস কাটি ওই জায়গার মধ্যে কিছু খেরও আসিন কাটা, তো ওইটা একসাথে মিশে গেছে আর কি। এই হলো অবস্থা। সকলেই আমার জন্য দোয়া করবেন, আমার গরুগুলোর জন্য দোয়া করবেন যে কুরবানি পর্যন্ত, যে কুরবানি পর্যন্ত বলতে মানে কুরবানি দেওয়ার আগ পর্যন্ত যাতে এই গরুগুলা সুস্থ থাকে, আল্লাহ কোনো রকম বিপদ আপদ না দেয়। এই যে তারা ঘাস খের খাইতেছে, বিপদ আপদ না দেয়। যাই হোক, তে সবাই তাহলে আমার নিজের হইলো দুইটা, আর হইলো মুস্তাকের একটা, এই তিনটা গরু মনে হয় বিক্রি করা হইব কোরবানির সময়। আর একটা গরু যে এটা হলো যাচ্ছে না এখনো, মানে দাঁইতে গেছে কিন্তু এটা এখনো ইয়া হইছে না, তো এটা খুব সম্ভবত বিক্রি করতাম না। তো সকলেই দোয়া করবেন যে মানে এই গরুগুলা কুরবানি দেওয়ার আগ পর্যন্ত সুস্থ থাকে, স্বাভাবিক থাকে। যারা কুরবানি দিব এই গরুগুলা।
সকলে কুরবানি যেন আল্লাহ কবুল করে। তে সবাই আমার জন্য দোয়া করবেন, আমার গরুগুলোর জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।